Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা 1.3 অনুশীলনীর 9 ও 12 নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো দেখো, এখানে 9 নম্বর অঙ্কে বলা আছে যে একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 ও 960 সেন্টিমিটার। পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত, এটি আমাদের নির্ণয় করতে বলেছে। প্রথম প্রশ্ন হচ্ছে এটি যে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত সেটি আমাদের বের করতে বলছে, এবং দ্বিতীয় বলছে যে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা কত সেটি আমাদের নির্ণয় করতে বলছে। তো দেখো, এটি যেহেতু গসাগু লসাগুর অধ্যায়ের অঙ্ক, তো আমরা জানি যে গসাগু লসাগুর অঙ্কগুলোতে সবচেয়ে বড়, বৃহত্তর, বৃহত্তম এই শব্দগুলো থাকলে আমরা উক্ত সংখ্যাগুলোর গসাগুই হবে নির্ণয় আমাদের উত্তর। তো আমরা লিখতে পারি সেই শর্ত অনুযায়ী, দেখো যে 672 ও 960-এর গসাগু যত হবে তত হবে পাত দুটির সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য। তো আমরা আসলে গসাগু নির্ণয় করলে কিন্তু পাত দুটির সবচেয়ে বড় যে টুকরার দৈর্ঘ্য সেটি কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। তো টুকরার দৈর্ঘ্য কতটুকু হবে সেটি যদি নির্ণয় করতে পারি তাহলে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা কত সেটি কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। তো আমরা এখানে লিখতে পারি যে 672 ও 960-এর গসাগু যত হবে তত হবে দেখো পাত দুটির সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য। তো আমরা গসাগু আসলে দুইটা পদ্ধতিতে করতে পারি, একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আর একটা হচ্ছে আসলে ইউক্লিডীয় পদ্ধতিতে। তো আমরা আসলে এটি চাইলে তোমরা ভাগ প্রক্রিয়া করতে পারো অথবা ইউক্লিডীয় পদ্ধতিতে করতে পারো। তো আমি এখানে আসলে ভাগ প্রক্রিয়াটাই মাধ্যমে সমাধান করে দিচ্ছি। তো দেখো, আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে জানি যে সবচেয়ে ছোট সংখ্যা দ্বারা বড় যে সংখ্যাটি আছে সেটিকে আসলে ভাগ করতে হয়। তো 672 দ্বারা যদি আমরা 960কে ভাগ করি তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি, 1 বাদ দিতে পারি। তাহলে 672 একে 672। এরপর যদি আমরা বিয়োগ করি 2 আছে দেখো 10 মিলাইতে 8, হাতে কত থাকলে 1, 7 একে 8, 8 আছে 16 মিলাইতে 8, হাতে কত থাকলো 1, 6 একে 7, 7 আছে 9 মিলাইতে দেখো 2, অর্থাৎ 288 পেয়ে যাচ্ছি। তো আমরা ভাগ প্রক্রিয়া গসাগুর যে নিয়মটি জানি যে অবশিষ্ট সংখ্যা দ্বারা পূর্বের যে ভাজক সে ভাজককে আবার ভাগ দিতে হয়। তো আমরা পূর্বের ভাজক অর্থাৎ 672, সে 672কে আমরা ভাগ দেবো এখানে। তো দেখো আমরা যদি এখানে 288 থেকে আমরা আসলে 3 বাদ দিই তাহলে কত হয়? তো 3 বাদ দিলে দেখো 288 গুণন হচ্ছে কত 3, অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি কত 864। তো তুলনামূলকভাবে বেশি, তার মানে যেহেতু বেশি নেওয়া যাবে না আমরা আসলে 2 বাদ দিতে পারি। তাহলে 288 গুণন 2 অর্থাৎ 2 বাদ দিলে আমরা কত পাই দেখো 576। তাহলে 2 বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি 500 কত 76 পেয়ে যাচ্ছি। এরপর আমরা যদি বিয়োগ করি তাহলে 6 আছে 12 মিলাইতে 6, হাতে 1, 7 একে 8, 8 আছে 17 মিলাইতে কত 9, হাতে থাকলো 1, 5 আর একে কত 6, 6 6 মিলে 0 লেখার দরকার নেই। এরপর দেখো আবার অবশিষ্ট সংখ্যা 96 পাচ্ছি। তো এই অবশিষ্ট সংখ্যা দ্বারা আবার পূর্বে যে আসলে ভাজক আছে সে ভাজককে ভাগ দিতে হবে। তো আমরা দেখো 96 দ্বারা যদি 288কে আসলে ভাগ দিই তাহলে কত পাচ্ছি দেখো আমরা 96, দেখো যদি আমরা 3 বাদ দিই তাহলে 3 বাদ দিলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে কত 288। তো 3 বাদ দিলে আমাদের কিন্তু তুলনামূলকভাবে এখানে দেখো হয়ে যায়। তো 3 বাদ দিলে 318, 8 হাতে কত থাকলো 1, 3 লক্ষ 27 আর একে দেখো 28 পেয়ে যাচ্ছি, এবং হচ্ছে বিয়োগ করলে দেখো 0 হয়ে যাচ্ছে। তো এবার যেহেতু অবশিষ্ট সংখ্যা নেই আমরা জানি যে সর্বশেষ যে ভাজক সেটি হয় নির্ণয় গসাগু। তো আমরা লিখতে পারি যেহেতু যেহেতু সর্বশেষ ভাজক 96, সর্বশেষ ভাজক এখানে আসলে কত 96, তার মানে অর্থাৎ বলতে পারি নির্ণেয় গসাগু হচ্ছে কত 96, অতএব নির্ণেয় গসাগু 96। তো আমরা দেখো সর্বশেষ ভাজক 96 অর্থাৎ নির্ণয় গসাগু নির্ণয় করতে পেরেছি। তো নির্ণয় গসাগু যেহেতু আমরা নির্ণয় করতে পেরেছি, তাহলে এই নির্ণয় গসাগু যেহেতু আমাদের আসলে সবচেয়ে দেখো যে বড় পাত দুটির টুকরার দৈর্ঘ্য হবে, তো আমরা লিখতে পারি যে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে 96 সেন্টিমিটার। সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে 96 সেন্টিমিটার। তো এটি আমাদের আসলে প্রথম যে অংশটি আছে তার আসলে সমাধান। এবার দ্বিতীয় অংশ বলছে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করতে বলছে। তো দেখো আমরা প্রত্যেক পাতের এবার টুকরার সংখ্যা নির্ণয় করব। তাহলে প্রথম হচ্ছে আমি এইদিকে অংশটিতে আসলে লিখে দিচ্ছি যে লোহার পাতের টুকরা হবে, অতএব লোহার পাতের টুকরা হবে, দেখো যে লোহার পাতের হচ্ছে টুকরা, যেহেতু লোহার পাতের দৈর্ঘ্য হচ্ছে কত 672, তাহলে 672কে যদি আমরা এক টুকরার দৈর্ঘ্য অর্থাৎ 96 দ্বারা ভাগ দেই, তাহলে 672 টুকরা, দেখো 672 সেন্টিমিটারে কত টুকরা হবে সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখানে আসলে ভাগ দিয়ে দেখাচ্ছি, দেখো 672 ভাগ কত 96, তার মানে অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি কত 7। তাহলে 7 টুকরা বা 7টি আমরা বলতে পারি। আর এরপর হচ্ছে লোহার পাতের পরিবর্তে তামার পাতের দৈর্ঘ্য আমরা বের করব। তাহলে তামার পাতের টুকরা সমান, যেহেতু তামার পাতের দৈর্ঘ্য দেওয়া আছে কত 960 সেন্টিমিটার, তাহলে 960 সেন্টিমিটারকে যদি আমরা 96 দ্বারা ভাগ দিই তাহলে হচ্ছে আমরা কিন্তু তামার পাতের টুকরার সংখ্যা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে 960, দেখো 960 ভাগ কত 96 সমান আমরা পেয়ে যাচ্ছি কত 10। তাহলে অর্থাৎ আমরা বলতে পারি যে তামার পাতের টুকরা হবে 10টি। তো আমরা লিখতে পারি অতএব লোহার পাতের দেখো যে টুকরা হচ্ছে 7টি এবং তামার পাতের টুকরা হচ্ছে 10টি এবং সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে 96 সেন্টিমিটার। তো এরপর আমরা পরবর্তী যে 12 নম্বর অঙ্কটি সেটি আমরা দেখবো এবার। তো দেখো এখানে 12 নম্বর অঙ্কে বলছে যে কোনো বাস স্ট্যান্ড থেকে 4টি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 24 কিলোমিটার ও 32 কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূরে পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে এটি আমাদের আসলে নির্ণয় করতে বলেছে। তো দেখো এখানে যে শব্দটি ব্যবহার করেছে কমপক্ষে, তো আমরা জানি ছোট, সবচেয়ে ছোট, ক্ষুদ্রতর, ক্ষুদ্রতম, একত্রে, পরপর বা কমপক্ষে এই শব্দগুলো ব্যবহার করা থাকলে উক্ত সংখ্যাগুলো লসাগুই হবে নির্ণেয় সমাধান। তো আমরা সেই শর্ত অনুযায়ী বলতে পারি 10, 20, 24 ও 32-এর লসাগু যত হবে তত কিলোমিটার দূরে গিয়ে বাসগুলো একত্রে মিলিত হবে। তো আমরা সেভাবে আসলে সমাধান করব। তাহলে আমরা লিখতে পারি 10, 20, 24 ও 32 এর লসাগু যত হবে তত হবে বাসগুলো একত্রে মিলিত হওয়ার দূরত্ব, তত হবে বাসগুলো একত্রে মিলিত হওয়ার দূরত্ব।
তো আমরা এখানে আসলে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগুটি করবো। তাহলে 10, 20, 24 ও 32। তো আমরা এখানে আসলে সবচেয়ে ছোট সংখ্যা যে 2, 2 দ্বারা আমরা ভাগ দিতে পারি, তাহলে কত হয় 5। তাহলে দেখো 10 দুগুণি 20 হয়, 12 দুগুণি 24 এবং হচ্ছে 16 দুগুণি 32। তাহলে আবারও আমরা আসলে 2 দ্বারা ভাগ দিতে পারি। তাহলে দেখো যেহেতু 5কে ভাগ করা যায় না, তাহলে 5 থাকলো, 10কে ভাগ করলে আমরা 5 পেয়ে যাচ্ছি, 12কে ভাগ করলে 6 এবং 2 দ্বারা যদি 16কে ভাগ করি তাহলে 8 পেয়ে যাচ্ছি। আবার দেখো আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, তার মানে অর্থাৎ 5কে ভাগ করা যায় না, 5 ঠিক থাকলো। একইভাবে দেখো 6কে ভাগ করা যায়, তাহলে 3, 3 দুগুণি 6 হয়, 4 দুগুণি 8 হয়। এরপর দেখো যে আমরা 2 দ্বারা আর ভাগ করতে পারি না, 2-এর পরবর্তী সংখ্যা হচ্ছে কত 3, 3 দ্বারা ভাগ, শুধুমাত্র 3কে ভাগ করা যাবে, অন্য কাউকে যায় না। তো 4 দ্বারাও একই অবস্থা, কিন্তু আসলে আমরা 5 দ্বারা ভাগ করতে পারি। তাহলে 5 দ্বারা 5কে ভাগ করলে 1 হয়, এই 5কে ভাগ করলে আসলে 1 হবে, কিন্তু 3কে যাচ্ছে না বা 4কে যাচ্ছে না, তাই আমরা তাদেরকে নামাবো। তাহলে আমরা লিখতে পারি যে নির্ণেয় লসাগু সমান, নির্ণেয় লসাগু সমান হচ্ছে কত 2 গুণন 2 গুণন 2 5 গুণন কত 3 গুণন কত 4। একগুলো আসলে লেখা দরকার নেই, কারণ এক দ্বারা আছে এককে গুণ করলে ওই সংখ্যায় আসলে চলে আসবে। তো আমরা যদি এখানে আসলে গুণ করি তাহলে কত পাচ্ছি, তাহলে 3 4 12, 5 12 60, 60 আর 2 গুণ করলে কত 120, 120 আর 2 গুণ করলে 240, 240 আর 2 গুণ করলে 400 আমরা 80 পেয়ে যাচ্ছি। তাহলে অর্থাৎ 480 হচ্ছে নির্ণেয় লসাগু। তো আমরা লিখতে পারি নির্ণেয় দূরত্ব হবে 480 কিলোমিটার, নির্ণেয় দূরত্ব হবে 480 কিলোমিটার। তো কেন আসলে কিলোমিটার ব্যবহার করলাম, কেননা হচ্ছে এখানে দেখো যে সংখ্যাগুলো 10 20 30 এগুলো হচ্ছে 10 20 24 32 এগুলো সব কিন্তু আসলে কিলোমিটারে দেওয়া আছে, তাই আমাদের লসাগুর হচ্ছে ওই এককটি হবে কিলোমিটার। তো আজকের পর্বটি এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।